Mayar Badhan চ্যানেলে সকলকে জানাই অভিনন্দন। বর্তমান পরিস্থিতিতে আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীরা হিমঘরে আলু মজুত করে চরম সংকটজনক পরিস্থিতিতে রয়েছে। এই পরিস্থিতিতে রাজ্য সরকার হিমঘরে মেয়াদ বৃদ্ধি করার জন্য যে বর্ধিত ভাড়া তা প্রত্যাহার করেছে, এর বিনিময়ে আলুর দাম বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। এদিকে বিভিন্ন ইউনিট সূত্রে খবর রয়েছে যে হিমঘর থেকে আলু নিকাশি কম পরিমাণের চলছে, কারণ উত্তরপ্রদেশ, পাঞ্জাব থেকে পশ্চিমবঙ্গে নতুন আলু আসছে এবং উত্তরবঙ্গেও সামান্য পরিমাণে নতুন আলু উঠতে শুরু করেছে, যার জন্য পশ্চিমবঙ্গের আলুর বাজার দরের এই পরিস্থিতি। তবে রাজ্য সরকারকে চিঠি দেওয়া হয়েছে যাতে রাজ্য সরকার অবিলম্বে চাষি ভাই এবং সংরক্ষণকারীদের কাছ থেকে সহায়ক মূল্যে আলু কিনে নেন, এই দাবি জানাচ্ছেন। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তুলে ধরবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান পরিস্থিতিতে চরম সংকটজনক অবস্থায় রয়েছে আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারী, পাশাপাশি কিছু কিছু ব্যবসাদাররাও কিন্তু সংকটজনক পরিস্থিতির শিকার এবং কিছু কিছু অসাধু ব্যবসায়ী অতিরিক্ত লাভের আশায় উত্তরপ্রদেশ, পাঞ্জাব থেকে আলু এনে পশ্চিমবঙ্গের আলুর বাজার দরটাকে শেষ করার চেষ্টা করছে। এই সব অসাধু ব্যবসাদারদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য রাজ্য সরকারের কাছে একান্তভাবে অনুরোধ জানাই। রাজ্য সরকার যখন বাজারগুলিতে আলুর দাম বৃদ্ধি পায়, যেন তেন প্রকারে আলুর দাম নিয়ন্ত্রণ করার জন্য টাস্কফোর্স থেকে শুরু করে বিভিন্নভাবে আলুর দাম কমিয়ে ফেলেন। এই মতো অবস্থায় রাজ্য সরকার চাষি ভাইদের পাশে দাঁড়ালে আগামী দিনে অবশ্যই আলুর দাম বাড়বে, কারণ রাজ্য সরকার যদি ভিন রাজ্য থেকে আলু না আনার পারমিশন দেয় তাহলে কিন্তু কোনোভাবেই কোনো অসাধু ব্যবসাদার কিন্তু আলু আনতে পারবেন না। যেভাবে আলুর দাম বৃদ্ধির জন্য রাজ্য সরকার বর্ডার বন্ধ করেছিল, সেই একইভাবে বর্ডার বন্ধ করে পশ্চিমবঙ্গের আলু পশ্চিমবঙ্গে খাওয়ানোর চেষ্টা করা হোক। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কী দাম চলছে তা তুলে ধরছি। বাঁকুড়া জেলার সোনামুখী ইউনিট, এই ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে একশো তিরিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো আশি টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে গড় কোয়ালিটি। আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনাতে জ্যোতি ফ্রি বন্ড একশো চল্লিশ টাকা থেকে একশো ষাট টাকা, রেডি আলুর দাম চলছে তিনশো আশি টাকা থেকে চারশো টাকা পয়েন্ট লোড। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিট, এই কোতুলপুর ইউনিটেও আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি ফ্রি বন্ড একশো চল্লিশ টাকা থেকে একশো ষাট টাকা, রেডি আলুর দাম চলছে তিনশো পঁচাত্তর টাকা থেকে তিনশো নব্বই টাকা গড় কোয়ালিটি। হরিপাল ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড দুশো টাকা থেকে দুশো পঁচিশ টাকা, রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি পাঁচশো নব্বই টাকা থেকে ছশো দশ টাকা পর্যন্ত।
হুগলির তারকেশ্বর ইউনিট, এই তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে দুশো টাকা থেকে হাইয়েস্ট কোয়ালিটি দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত। রেডি Alur dam চলছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি ছশো তিরিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। এছাড়াও তারকেশ্বরে গড় কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে। হুগলির গোঘাট ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রিবন্ড একশো পঞ্চাশ টাকা থেকে একশো আশি টাকা। রেডি Alur dam চলছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি পাঁচশো সত্তর টাকা। পান্ডুয়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড একশো আশি টাকা থেকে দুশো টাকার মধ্যে। রেডি Alur dam লক্ষ্য করেছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি পাঁচশো নব্বই টাকা থেকে ছশো টাকা। এছাড়াও গড় কোয়ালিটির আলুর দাম চলছে চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকার মধ্যে। বর্ধমান জেলার মেমারি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড একশো পঞ্চাশ টাকা থেকে একশো সত্তর টাকা। রেডি Alur dam চলছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি পাঁচশো আশি টাকা থেকে ছশো টাকা। Alur dam লক্ষ্য করেছে পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড একশো পঞ্চাশ টাকা। রেডি Alur dam চলছে গড় কোয়ালিটি তিনশো পঁচাত্তর টাকা থেকে তিনশো আশি টাকা পর্যন্ত। পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন ইউনিটগুলিতে গড় Alur dam লক্ষ্য করা যাচ্ছে ফ্রি বন্ড প্রতি গাড়ি আঠাশ হাজার টাকা থেকে একত্রিশ হাজার টাকা পর্যন্ত। অপরদিকে দক্ষিণবঙ্গের যে সমস্ত গড় মোকামগুলি রয়েছে এই সব গড় মোকামগুলিতে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি গাড়ি অর্থাৎ দুশো প্যাকেট সাতাশ হাজার টাকা থেকে একত্রিশ হাজার টাকা পর্যন্ত এবং ডালা মকামগুলিতে বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চল্লিশ হাজার টাকা থেকে বিয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত অধিকাংশ বিক্রি হচ্ছে এবং এক্সট্রা সুপার কোয়ালিটি পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম স্থিতিশীল। ধূপগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে পঞ্চাশ টাকা থেকে পঁচাত্তর টাকা। রেডি Alur dam চলছে দুশো পঁচাত্তর টাকা। জলপাইগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে চল্লিশ টাকা থেকে পঁচাত্তর টাকা পর্যন্ত প্যাকেট প্রতি কোয়ালিটি অনুযায়ী। রেডি Alur dam লক্ষ্য করা যাচ্ছে দুশো আশি টাকা গোয়ার কোয়ালিটি। আলিপুরদুয়ারে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে পঞ্চাশ টাকা থেকে আশি টাকা পর্যন্ত। রেডি Alur dam চলছে দুশো পঁচাত্তর টাকা। উত্তরবঙ্গ জুড়ে লাল আলু উঠছে, যার বাজার মূল্য চলছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছশো টাকা পর্যন্ত। উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কী দাম চলছে তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।